হক হলো স্ত্রীর পেছনে টাকা খরচ করা অর্থ ব্যয় করা আমরা অনেক ক্ষেত্রে এই ক্ষেত্রে মানে কার্পণ্যতা করি বন্ধুদের নিয়ে আড্ডায় একটা দোকানে বসে গেছি পাঁচশো টাকা খরচ কোনো কিছু মনে করি না আর বউয়ের জন্য যদি পঞ্চাশ টাকার খাবার নিয়ে যাই তাতে কত কষ্ট লাগে এটা তো অনেকই টেন্ডেন্সি আছে হ্যাঁ অনেকেই আছে তো মনে করেন আমরা আপনারা বেশিরভাগ লোক বাইরে চলে যাই তাই না পকেটে টাকা আছে ওই বারো হোস্টেলে নিয়ে বন্ধুদের সাথে খাবার খাইলেন খাওয়ার সময় চিন্তা করলেন না বর্জন একটু নিয়ে যাই এরকম অনেক স্বামী আছে মানে নিজের ব্যাপারে হান্ড্রেড স্ত্রীর ব্যাপারে খোঁজ খবর রাখে না অথচ এরা জানে না যে আল্লাহর রাস্তায় একটা টাকা দান করলে যে নেকি হবে স্ত্রীর পিছনে এক টাকা দান করলে তার চেয়ে বেশি নাকি হবে ইহা দিচ্ছে জানা না আপনাদের একটু শোনেন আগে আছো শোনাই নবী সাল্লাহ ইসলামের উপর অবতরিত করেন আল্লাহ বলছেন সুরা নিসা চৌত্রিশ নম্বর আল্লাহ বলছেন আর রিজাল কৌয়াবুন আল নিসা পুরুষগণ নারীদের পরিচালক কর্তা ফদ্দল্লাহ বাদহ আলা বা আদিন আল্লাহ তালা নারীদের উপর পুরুষদের মর্যাদা দিয়েছেন এর মর্যাদাটা পেলেন কেন আপনার চেহারা সৌন্দর্যের জন্য না কেন পেয়েছেন বলতেছেন অবিমা আনফাকুমিন আমলিহিম নারীদের উপরে পুরুষের মর্যাদা কেন পুরুষটার উপার্জিত টাকা স্ত্রীর পিছনে খরচ করে খরচ করার কারণে তার মর্যাদা বেশি এখন যেই পুরুষ যে স্বামী তার স্ত্রীর পিছনে প্রয়োজনীয় টাকা খরচ করতে কার্পণ্য করে সে এখন আদর্শ পুরুষ না আদর্শ স্বামী না এরকম আমি অনেক পুরুষের সংখ্যা জানি মানে উনি বদলা বেচা খায় কুষ্টিয়ে গেছে ওখানে একটা বিয়ে করে থুয়ে দিছে তারপরে গেছে মনে করেন আর এক জেলায় সেখানে যায় আরটা বিয়ে করে তুই এড ও যেখানে যায় অনেক ব্যায়াম বিয়ে করি নেই এরকম হ্যার বিয়ার দশ হয়ে গেছে তো স্ত্রী আছে ঠিক আছে বিয়ে করাও শেষ হ্যার পরার খোঁজ খবরও লয় না টাকা পয়সাও দেয় না সন্তান সন্ততি হয়েছে তাদের কোনো খরচও দেয় না তো যে স্বামী স্ত্রীর পিছনে অর্থ খরচ করে না তার খরপোষের ব্যবস্থা করে না তার ভরণ পোষণ দেয় না সেই স্বামী কোনো দিনই তার স্ত্রী থেকে হক দাবি করার অধিকার রাখে না হাদিস শোনেন আমরা স্ত্রীদের পিছনে প্রয়োজনীয় অর্থ খরচ করব। এটা বিলাসিত না দরকারি আপনার স্ত্রী যদি অসুস্থ হয় চিকিৎসা করবেন এটাও আপনার জন্য নেকি হবে আপনার স্ত্রী যদি বিপদগ্রস্ত হয় আপনি বিপদ থেকে উদ্ধার করবেন সেখানে টাকা খরচ হলেও আপনি নেকি পাবেন আপনার স্ত্রীকে খুশি করার জন্য যদি আপনি একটা গিফট কিনে দেন একটা পোশাক কিনে দেন এটা অবশ্যই আপনার নেকি হবে আমরা এক্ষেত্রে কার্পণতা করি হাদিস দেখেন নবী সাল্লু আলিয়া বলেছেন সদাকাতি মা ইয়াদুল মিনাল সবচেয়ে উত্তম দান হল সেই দান যে দান করার পরে মানুষ আর ভিক্ষুক্ষ হয়ে যায় না ধরেন আমার এক দশ শতাংশ জমি আছে আমি বললাম যে ভাই ধরেন দশ শতাংশ জমি সব একটা মসজিদে দান করে দিলাম কারণ আমার থাকার জায়গা এই এইরকম দান ইসলাম করতে বলে নেই মানে একদম নিজের কর্পন শূন্য হয়ে যাবেন তা না নিজের প্রয়োজনীয় জিনিস রেখে দান করবেন এখন তিনি বলছেন শোনো যদি তখন তোমরা দান করো সেই দানের ক্ষেত্রে তোমাদের একটা বিষয় মনে রাখতে হবে সেটি কি বলেছেন আলা আহলি তোমরা যদি তোমাদের স্ত্রীর পেছনে দান করো মানে খরচ করো সেই খরচটাও দানের বলে নেকি হবে দানের সমতুল্য নেকি হবে এবং কেমন নেকি তা আরেকটা হাদিস তিনি আরও স্পষ্ট করেছেন নাবিস বলছেন অসাকা আগ্নিয়া মিন আন শোনো তোমাদের অরির যারা আছে তোমাদের সন্তান সন্ততি স্ত্রী সন্তান যারা আছে তুমি তাদেরকে একদম অন্যের কাছে হাত পাতা অবস্থায় রেখে যাবা না কিছু সম্পদ তাদের জন্য রেখে যাবা যদি তুমি দুনিয়া থেকে বিদায় নিয়ে যাও ওরা যেন এটুকু দিয়ে চলতে পারে কারো কাছে হাত পাতা না লাগে একদম শূন্য অবস্থায় রেখে যাবা তারা বাসন নিয়ে রাস্তায় দাঁড়াবে না এমন করা যাবে না তারপরে তিনি বলছেন শোনো ও মেহমান আন ফক্তা ফাহু এলাকা সদাকতুন হাত্তাল লোকমা তুমি যদি তোমার টাকা তোমার ছেলের পিছনে তোমার মেয়ের পিছনে তোমার স্ত্রীর পিছনে ব্যয় করো তাহলে তোমার জন্য নেকি আছে এমন কি হাত্তাল লোকমা তা তার ফি ফিয়া এমরাতিকা তুমি যদি এক লোকমা খাবার তোমার স্ত্রীর মুখে তুলে দাও তোমার স্ত্রীকে খাইয়ে দাও তাহলে এই এক মা খাবারের বিনিময়ে দেওয়া হবে আমার মসজিদে দান করলে নাকি আমরা জানি ওয়াজ মাহফিল দান করলে নাকি আমরা জানি মসজিদ মাত্রা শেদিম দান করলে নাকি আমরা জানি কিন্তু এই স্ত্রীর পিছনে টাকা খরচ করলে নাকি হয় আমরা এই বিষয়ে অনেকে মনেই করি না তাহলে স্ত্রীর পিছনে টাকা খরচ করা স্ত্রীর প্রয়োজনীয় ভরণ প্রদান করা এটা স্ত্রীর অধিকার স্বামীর দায়িত্ব কর্তব্য প্রিয় ভাইয়েরা শেষ করে দিব আরেক একটা হাদিস বলে স্ত্রীর সাথে অবশ্যই ভালো ব্যবহার করতে হবে কোনোভাবেই খারাপ ব্যবহার করা যাবে না আমরা অনেক সময় স্ত্রীদেরকে গালিগালাস করি ওর মায়ের সহ ওর বাপের সহ ওর সদ্য গোষ্ঠী উদ্ধার করে দেয় এমন অশ্লীল ভাষায় গালিগালাস করি যাতে কি হয় জানেন আপনি যে স্বামী হিসেবে একটা শ্রদ্ধার পাত্র এই ব্যালেন্স নষ্ট হয়ে যায় এই ব্যালেন্সটা নষ্ট হয়ে যায় মানে মনে রাখবেন আপনাকে সে ভালোবাসে প্লাস সম্মান করে তো যদি আপনি তার সাথে এই অশ্লীল ভাষায় গালিগালাস করেন তার বাপ সাথে গালি চালাস করেন দুর্ব্যবহার করেন সে ভালোবাসতে পারে কিন্তু সম্মান শেষ এজন্য সম্মান কখনো নষ্ট করা যাবে না ব্যালেন্স রক্ষা করতে হবে এ বিষয়ে আমাদের নবীর আদেশটা চমৎকার তিনি নারীদের গঠনগত মানে জন্মগত কিছু বৈশিষ্ট্য তুলে ধরে আমাদেরকে শিক্ষা দিচ্ছেন দেখেন তিনি বলছেন সহী বুখারি হাদিস নম্বর তেত্রিশ হাতে একত্রিশ আর নাবী হুরাইরা তো আনি নবী ইসল্লুল্লাহ ইসলাম কলা আবু হুরাই রাদি আল্লাহ হম নবি সরসলাম বলছেন প্রস্তাব সুবিন নিসা এ হে পুরুষ জাতি আমি তোমাদেরকে উপদেশ দিচ্ছি তোমাদেরকে নির্দেশ দিচ্ছি তোমাদের ওসিয়াত করছি তোমরা তোমাদের স্ত্রীদের সাথে ভালো ব্যবহার করবা স্ত্রীদের সাথে খারাপ ব্যবহার করবা না তাদের সাথে উত্তম ব্যবহার করা তাদের তাদের সাথে উন্নত মানের আচরণ করবা এটা আমাদের নবীর আদেশ কেন কারণ বলছেন শোনো কেন আমি খারাপ ব্যবহার করতে বললাম না আর কেন ভালো ব্যবহার করতে বললাম কারণটা জেনে রাখো নারীদেরকে সৃষ্টি করা হয়েছে হার থেকে তার মানে আদম আলাহামকে সৃষ্টি করেছিলেন আদম সাল্লাম এর বাম পারের হার থেকে হাওয়া আলাইহ সৃষ্টি করেছিলেন তাহলে হাওয়া আলাহিসাল্লাম আদম আলা স্ত্রী বাঁকাহার থেকে সৃষ্টি করেছেন এখন তাদেরকে তো সোজাহার থেকেও আল্লাহ সৃষ্টি করতে পারতেন সোজাহার থেকে সৃষ্টি করলে থাক কাদা মাটির মতো আপনি যেদিকে ঘুরাইতেন সেদিকে যাইত ওরা ওদের ওদের সৃষ্টি হয়েছে বাঁকা জায়গা থেকে এজন্য প্রত্যেকটা নারীর মধ্যে একটা গারু আমি আছে দেখেন আপনারা যারা স্ত্রী পালেন বসবেন আপনার প্রত্যেকটা স্ত্রীর মধ্যে একটা এক রাতি আছে গারু আমি আছে আমি যতই বোঝান হ্যাঁ এটা করেই কেন ওইটা হল সৃষ্টিগত এটা নবী সরসলমের কথা তাদেরকে সৃষ্টি করা হয়েছে বাঁকা হার থেকে এখন কি করবো তুমি জানো শোনা আলাহু এই পাজরের যে কয়টা হার আছে না তার পিছনে যেটা বেশি বাঁকা ওইটারই দিয়ে ওদেরকে বানাইছে এখন শোনো লি আলা তরিকাতিন তুমি একেবারে শতভাগ সরল লেখার মতো বানাইতে যাও না একদমে আমি যা কম তাই শুনবি আমি যা আমি ডাইনে করলে ডাইনি যাইতে হবে বামে কোলে বামে যাইতে হবে আমার এক চুল পরিমাণ উপরে নিচে যাইতে পারবি না মানে অক্ষরে অক্ষরে মানতে হবে এক কোনো দিন হবে না শতভাগ সোজা করতে যাইও না যদি সোজা করতে যাই একবার নিজের মন মতো বানাইতে চাও তাহলে কি হবে জানো ফাইন ইস্তম তা আতা বিহা ইস্তম তা আতা বিহা যদি তার থেকে কিছু খেদমত নিতে চাও তার থেকে ভালোবাসা নিতে চাও তার থেকে আনুগত্য নিতে চাও তাহলে তার একটু বাঁকা রেখেই ক্ষেতমটা নিতে হবে শতভাগ তোমার মন মত হবে না তারপর বলছেন অবিহা এ অজুন ও ইন ফা ইন জাহাব যদি তুমি তাকে সোজা করতে চাও একেবারে শতভাগ আমি যেভাবে বলছি এইভাবে চলতে আমি দাঁড়াই থাকতে বলে দাঁড়াই থাকবে এক চুল বলে মনে না একেবারে শতভাগ সোজা যে করতে পারবে করতে চাইবে কাসার তাহু তাহলে সে তাকে ভেঙ্গে ফেলবে এই ভাঙ্গার অর্থ হাদিসেই বলা আছে বেঙ্গল ওকাসরহা তলা কুহা মানে যদি তাকে তার একেবারে তোমার শতভাগ মন্মত বানাইতে চাও সে তোমার সংসার করতে পারবে না লাস্টে তার তালাকই দেওয়া লাগবে কোন নারী তার স্বামীর শতভাগ মন্মত হতে পারে না নবিসামী স্ত্রী দূর এরকম আচরণ পাওয়া গেছে নাবী যেরকম চেয়েছেন কিন্তু তারা একটু অন্য আচরণ করেছে তিনি ধৈর্য ধারণ করে এটাকে মোটিভেশন দেওয়ার চেষ্টা করেছেন কিন্তু তালাক দেন নাই খারাপ ব্যবহার করেননি তাহলে আমরা কি করব এর পরের শব্দটা আরও বেশি গুরুত্বপূর্ণ বলছেন ফস্তৌসুণ অতএব তোমাদের উচিত স্ত্রীদের সাথে সর্বোত্তম ব্যবহার করা আর অনেক কথা আছে আমরা ধারাবাহিকভাবে কয়েক ক্ষতবার জানবো আজকে আর কথা বাড়াচ্ছি না আমরা এখান থেকে যে কথাগুলো পেলাম স্ত্রী আমাদের কাছে কি কি জিনিস পায় আমরা কে একজরে শুনে নেই এক নম্বর স্ত্রীরা আমাদেরই একটা অংশ যেহেতু তার কাছে আমার কিছু অধিকার আছে আবার তারও আমার কাছে কিছু অধিকার আছে এই অধিকারগুলোকে আমাদের মনে রাখতে হবে যেগুলো ফরস অধিকার সেগুলো কি আমরা স্ত্রীদের সাথে তাদেরকে এলমে দিন শিক্ষা দেবো আবার দুনিয়াবি যে সকল ভদ্রতা তা এগুলোও শিক্ষা দেবো এবং তাদের সাথে ভালো ব্যবহার করব তাদের ইমানটাকে পরিপূর্ণ করব ধর্মীয় কোনো বিষয়ে যদি ঘাটতি থাকে সেগুলো তাদেরকে শিক্ষা দেবো এবং তাদের পিছনে অর্থ ব্যয় করব তাদের যদি কোনো অসুস্থ হয় চিকিৎসা করবো এ বিষয়ে কোনো কার্বণ্যতা করবো না এবং তাদের সাথে কখনো খারাপ ব্যবহার করব না তাদের সাথে কখনো দুর্ব্যবহার করব না এবং তাদের সাথে উত্তম ব্যবহার করব যেখানেই তাদের কোনো ভুল ত্রুটি পাওয়া যাবে বোঝানোর মাধ্যমে তাদেরকে আমরা সংশোধন করার চেষ্টা করব কখনোই শতভাগ তার আমার মতো বানানোর চেষ্টা করব না যদি বানাতে চেষ্টা করি তাহলে তার সাথে সংসার করা সম্ভব হবে না প্রিয় ভাইরা আজকে আমরা কোরআনের আলোকে হাদিসের আলোকে যে তথ্যগুলো জেনেছি আমরা যথাসম্ভবই আমাদের স্ত্রীদেরকে সহকগুলো আদায় করার চেষ্টা করব আল্লাহ তাআলা আমাদেরকে আদায় করার তৌফিক দান করুন ইন্নাল হামদালিল্লাহি নাহমদুহু ওয়া نستাইনুহু ওয়া نستাগফিরু ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور انفسنا من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له واشهد ان لا اله الا الله واشهد ان محمدا عبده ورسوله فيا ايها المسلمون قال الله تبارك وتعالى في القران المجيد اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ان الله وملائكته يصلون على النبي يا ايها الذين امنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد ارض اللهم عن الصحابه اجمعين خصوصا منهم الخلفاء الراشدين منهم ابي بكر عمر وعثمان وعلي رضي الله تعالى عنهم وعن التابعين ومن تبعهم الى يوم الدين الله اپنی আমাদের সবাইকে ইমানদার হিসেবে কবুল করুন আমাদের সালাত কবুল করে নিন আমাদের খুতবা কবুল করে আমাদের মধ্যে যারা অসুস্থ আমাদের সবাইকে পরিপূর্ণ সুস্থতা দান করুন আমাদের পরিবারের মধ্যে যারা অসুস্থ আমাদের সবাইকে সুস্থতা দান করুন আমরা যারা বিপদগ্রস্ত আমাদের সবার বিপদকে আপনি উদ্ধার করে দিন আমরা যারা ঋণগ্রস্ত আমাদের ঋণগুলো পরিশোধ করার তাও ফিক দান করুন আমাদেরকে বেশি বেশি দান সদকা করার তাও ফিক দান করুন আপনার ইবাদত বেশি বেশি করার তৌফিক দান করুন আপনি আমাদের সবাইকে ইমানের উপর ইস্লামীর উপর অটল অচল থাকার তাও ফিকদান করুন স্বামীর হক স্ত্রীর হকগুলো আদায় করার তাও ফিকদান করুন আমাদের সবাইকে আপনার বান্দা হিসেবে কবুল করে নিন ইন নল্লাহায়া আমরবিল আদলি ওলি হেসন ওয়া ইত ঈদ ইল কুরুবাবয়নহা ই ফাশ ইউল মুখর ইউল বেগি ইয়া ঈ রকুমলা আল্ল হুকুম তাদ করুন ফেদ কুরুন ই আলিকরুকুম মশকরুল